যারা একদম নতুন মেশিন কিনেছেন, ববিনে কিভাবে সুতা ভরতে হয় জানেন না, অটো সুতা একদম সহজে ভরতে পারবেন। এই দেখুন, আমি ববিনটাতে প্রথমে একটু পেঁচাই নিচ্ছি। আপনি একটু পেঁচাই নেবেন, পরে এইরকম একটা স্ক্রুড্রাইভার অথবা প্যারাগ নেবেন, প্যারাগ নিয়ে এইভাবে ধরবেন। এই দেখুন, অথবা এইভাবে ধরবেন, এইভাবে ধরলে বেশি ভালো। এইভাবে ধরার পরে এইভাবে মেশিনটারে এইভাবে ঘুরাবেন। হ্যাঁ, এইভাবে ঘুরানোর পরে আপনি মেশিনটারে এই যে এইভাবে ধরবেন, একদম সহজে তাড়াতাড়ি ববিন ভরতে পারবেন। এক সেকেন্ড দুই সেকেন্ড লাগবে পুরা ববিনটা ভরতে। এই দেখুন, একদম সহজে ববিন ভরা হয়ে গেল। দেখুন, এভাবে ভরার পরে আপনি ববিন কেসের মধ্যে কিভাবে ভরবেন, এই দেখুন, এভাবে ভরে টিপ দিয়ে এখানে এভাবে আটকাবেন, ঠিক আছে? এখন আপনাদেরকে সেলাইগুলা কিভাবে করতে হবে, সুতা কিভাবে গাঁটতে হবে আমি দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। এ দেখুন, সুতাটা প্রথমে এখান থেকে নিচে, বড় সুতা হলে এইভাবে কাটবেন আর কি, ছোট সুতো হলে এখানে লাগাবেন। এখান থেকে এখানে নেবেন, এখানে নেওয়ার পরে এই যে দেখুন, এই যে এখানে এটার ভিতর দিয়ে দিবেন। দেওয়ার পরে এরপরে যে উঠানামা করে এটার ভিতরে দিবেন, চেক লিভার বলে এটাকে, চেক লিভারের মধ্যে দিবেন। দেওয়ার পরে এরপরে এই যে এটার ভিতরে এভাবে দিয়ে দিবে, অথবা না বুঝলে আপনি উপর থেকে দিতে পারেন। এরপরে আপনি এরপরে সুইয়ের মধ্যে বাম সাইড থেকে দিবেন। এরপরে এইভাবে নিচে সুতাটা উঠায় নেবেন। উঠানোর পরে এই দোনোটা সুতাকে পিছনে দিয়ে দিবেন। পিছনে দেওয়ার পরে আপনি এই দেখুন, এই কাপড়টারে এইভাবে দিবেন। দেওয়ার সময় এইখানে অবশ্যই সুতার এরকম টান থাকলে একটু টানে নেবেন, এইভাবে টানে নিয়ে, তাহলে কিন্তু সুতাটা কেটে যাবে। এইভাবে সেলাই শুরু করবেন। এই দেখুন কত সুন্দর সেলাই, দেখছেন? যদি আপনার সেলাইটা এরকম সুন্দর না হয়, এরকম সেলাই বড় বড় হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাকে উপরের দিকে উঠাবেন, ঠিক আছে? যদি নিচের দিকে থাকে অবশ্যই একটু উপরের দিকে উঠায় নেবেন, তাহলে সেলাইটা এরকম ছোট সুন্দর হবে। এবং আপনি যদি সেলাই নিচে গুটি গুটি হয় তাহলে এটা একটু টাইট দিবেন, আর উপরে গুটি গুটি হলে এটা একটু লুজ দিবেন। তো আমরা এই ধরনের ভিডিও আরও অনেক করে থাকি। তো আপনারা যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে চান, আমাদের ভিডিও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী সব ধরনের ভিডিও দেখতে পারবেন। এবং আগেও আমাদের অনেক ভিডিও আছে, সেগুলোতে আপনাদের অনেক দরকারি হতে পারে। তো আমাদের চ্যানেলটার মধ্যে ঢুকে আপনি সবগুলো ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।